হ্যালো সবাইকে, আজকে আবারও একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম হেলেঞ্চায় যাব বলে। আসলে আমার মাসির এই দিন 9 মাসের সাধ ছিল, যেটা বাপের বাড়ি থেকে দেওয়া হয়। তাই এই দিন একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করেছিল দিদুন। যাই হোক, গিয়ে দেখি সাজানো পর্ব চলছে এবং দেখতে দেখতে সাজানোও হয়ে গেল। মাসিকে কী কী খেতে দেওয়া হয়েছিল তার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই খাবারগুলোর মধ্যে থেকে তোমাদের কোন খাবারটা খেতে সবথেকে বেশি ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। এরপরে মাসি যেখানে খাবে সেখানে মাসি বসে পড়েছে। অনেকটাই বেলা হয়ে গেছিলো, মাসিকে আর বেশিক্ষণ না খাইয়ে রাখাটা ঠিক হবে না, তাই তাড়াতাড়ি আশীর্বাদ পর্ব সেরে নেওয়া হচ্ছিল। যাই হোক, মাসি তো বসে পড়েছে। আর এখানে ক্যামেরাম্যান নেই তো কী হয়েছে, সবাই সবার ফোন দিয়ে কিন্তু এই সুন্দর সুন্দর স্মৃতিগুলোকে ফোনবন্দি করতে ব্যস্ত ছিল। আর আমিও তোমাদেরকে দেখাবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তবেই দেখতে পাবে যে আমিও এই ভিডিও ক্লিপগুলো নিতে গিয়ে, অনেক ছবি তুলতে গিয়ে আমি কেমন পজিশনে ছিলাম। যাই হোক, মাসির মা এবং মাসির শাশুড়ি মানে দুই দিদুন মিলেই মাসিকে আশীর্বাদ করা শুরু করে দিল। আর আমি তো এখানে গরমের মধ্যে পুরো ঘেমে অস্থির। বারান্দায় পাখা ছিল, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল, কিন্তু পাখা চালানো যাবে না, তাহলে প্রদীপটা নিভে যাবে। যাই হোক, আরও অনেকেই মাসিকে আশীর্বাদ করেছিল। অত ভিডিও দেখাতে গেলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য দেখালাম না। এরপরে এই যে দুটো কী যেন ঢেকে দেওয়া থাকে, তুলতে হয় কিছু একটা সামথিং, আমি সঠিক জানি না। তো যাই হোক, মাসির শ্বশুর বাড়িতে যখন হয়েছিল তখনও মাসি এটাই তুলেছিল, আর বাপের বাড়িতে যখন হলো তখনও মাসি এটাই তুলেছিল। আর সবার খুশিটা এবার তোমরা শুধু একটু শোনো।
চলো, এই যে ছেলের ভার কোলে নিয়ে নিয়েছে।
মার কাছে দাও।
ছেলের ভার কোলে নিয়েছে।
তুমি নিয়ে ঠাকুমার কাছে দাও। এবার আমার।
চলো, এবার আস্তে আস্তে উঠে যাও।
এই যে, এই
এই দেখো, আমি এই যে বারান্দায় দোকান, দোকানের ওপরে মানে এখানে একটা খাট পাতানো, তার উপরেই দোকানের সব জিনিস রাখা। আমি সেই খাটের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। আর সবার খুশি তো তোমরা দেখতেই পারলে। তারপরে খাটে বসে সবাই গল্প করছিলাম, মাসির সাথে একটু কিছু ভিডিও ছবি নিয়ে নিলাম। তারপরে একা একা বসে বোর হচ্ছিলাম। সন্ধ্যাবেলা মামা মামিও আসলো, তারপরে আবারও গল্প হচ্ছিলো সবাই একসাথে জমিয়ে। তারপরে আমি, দিদুন আর বুনু মিলে ছবি তুলে নিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর মাসির কী হয়েছে বলো তো?